হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আজকে আরেকটা ব্লগে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি আর আমার হাসবেন্ড মিলে আবারও মেলায় যাব, কেননা কালকে আমার হাসবেন্ডকে ছাড়া আমার বান্ধবীকে নিয়ে মেলায় যাওয়াতে আমার হাসবেন্ড অনেক রাগ করছে, তাই হাসবেন্ডকে নিয়ে সুন্দর করে সাজুগুজু করে চলে আসলাম মেলাতে। যেহেতু আজকে লাস্ট দিন ছিল মেলার, সেহেতু আমি আমার জামাইকে উড়াদুরা মার্কেট করে দিব, এই জন্য জামাইকে নিয়ে আসলাম। আর এই মেলাতে 200 টাকা করেও কিন্তু পাঞ্জাবি পাওয়া যায়, এটা কিন্তু অবিশ্বাস্য, তাই না? তারপর চলে আসলাম এই জুয়েলারি দোকানটাতে। কালকে তোমাদের ভাইয়া ভিডিও দেখছিল যে আমি নাকি আফসোস করতেছি এই যে একটা হাতের কিছু নিতে পারলাম না। তারপরে সে বলতেছিল চলো তোমার আফসোস যাতে না থাকে আমি তোমাকে কিনে দিব। আর এখানে এই স্টোরটা ছিল চিটাগং থেকে, আর এইগুলা ছিল অনেক সুন্দর এবং হচ্ছে গ্যারান্টিও ছিল রঙের, একদম স্বর্ণের মতো। যারা স্বর্ণ পরতে পারেন না বা সামর্থ্যের মধ্যে নাই, আমি মনে করি যে এগুলো হচ্ছে একদম বেস্ট। আমার দেখাতে অনেক বেস্ট একটা প্রোডাক্টগুলো এগুলা আমার থেকে নিজেরই অনেক ভালো লাগছে, যেহেতু স্বর্ণ পরার আল্লাহ এখন পর্যন্ত তৌফিক দেন না, ইনশাল্লাহ একদিন হবে। তো এটা আমার খুবই পছন্দ ছিল, কালকে মেবি দেখছো ব্লগে আমি এটা অনেকবার নিছিলাম। তো তোমার ভাইয়াকে পড়ানোর পরে ভাইয়াকে জিজ্ঞেস করতেছিলাম এটা কি ছেলেদের না মেয়েদের, ভাইয়া বলতেছিল এটা নাকি মেয়েদের। তারপরে আমার জামাই বলতেছে দূর তুমি এগুলা কি পড়াইতেছো আমাকে, এগুলা মেয়েদের। তারপরে বলতেছে থাক আমি নিব না, তুমি দেখো তুমি কি নিবা। আমি বলি এত মোটাটা আমার হাতে সুন্দর লাগবে না, যেহেতু আমার হাতগুলা চিকন, তাই না? আসলে এরকম একটা হাজবেন্ড পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ অনেক ভাগ্য করে হয়তো জীবনে কোনো পুণ্য করছি যার কারণে এরকম একজন হাজবেন্ড পাইছি। দেখেন যেটা নিতেছে সেইটাই সে কিন্তু কিনে দিতেছে, কোনো মানা করতেছে না। একটা কথা হলো কি, বউকে যখন খরচ করে দিবেন আল্লাহ তাআলা একদিকে না একদিকে আপনাকে দিবে। তারপর ওইখান থেকে তোমাদের ভাই আমাকে কেনাকাটা করে দিয়ে বলতেছে চলো তুমি না কাচ্চি পছন্দ করো, তোমাকে কাচ্চিতে নিয়ে যাই। আমার না মাসে 2-3 বার কাচ্চি না খেলে একেবারেই ভালো লাগে না। আমার খুবই ফেভারিট হচ্ছে বিরিয়ানি এবং কাচ্চি। আর দেখো তোমার ভাই কি শুরু করে দিছে, কাচ্চির এখানে গিয়ে মরিচ দিয়ে কাচ্চি খাচ্ছে, এটা কোনো কথা বলেন তো? আমার খুবই হাসি পাচ্ছিল এখানে। কে কে কাচ্চি লাভার আছেন আমার মতো হাত তুলুন তো, অথবা কমেন্টে কিন্তু কমেন্ট করে যাবেন। গাইস আরেকটা কথা বলি তোমাদেরকে, তোমরা দিন দিন বলতেছো আপু তুমি এত সুন্দর হইতেছো কেন, তোমার রূপের রহস্য কি? তো একটা কথা বলবো, একজন নারীকে সুন্দর করতে একজন পুরুষের যথেষ্ট, তাই না? পুরুষ একটা মেয়েকে যত ভালোবাসা দিবে তার রূপের সৌন্দর্য ততই বেড়ে উঠবে। আলহামদুলিল্লাহ জীবনে অনেক কষ্ট করছি, এখন হচ্ছে আল্লাহ তাআলা সুখ আর সুখ দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ওয়াজিয়া হওয়ার পর আমার জীবনটা একেবারেই বদলে গেছে, আল্লাহ অনেক ভাগ্য করে আমার মেয়েটাকে দিছে। আপনারা আমার হাজবেন্ডকে কিভাবে না ভাবেন সেটা আমি জানি না, আমি মনে করি যে আমার হাজবেন্ড আমার কাছে একজন আদর্শ হাজবেন্ড, সে সব দিকেই খেয়াল রাখে।
এবং হচ্ছে দায়িত্ব পালন করে। আর আমাকে আজকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার ভালোবাসার মানুষ যারা আছো তাদের থেকে নাকি আমি অলওয়েজই ভালো লাগি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে একসাথে রাখে। আরেকটা কথা বলবো গাইস, তোমরা আমাদের 5 সেকেন্ডের, 10 সেকেন্ডের এবং 1 মিনিটের ভিডিও দেখে যাচাই করতে পারো না যে মানুষটা কেমন। আমি সর্বদা সত্য কথা বলি, এজন্য হয়তো তোমাদের আমাকে ভালো লাগে না।